এই গ্যাসের চুলায় 2 টাকা রান্না করবেন?
কে বলছে ভাই এই গ্যাসের চুলায় 2 টাকা রান্না হয়?
তাহলে কি দিয়ে রান্না করব?
এটা তো প্রত্যেক মাসে 2টা সিলিন্ডার ফালাই দিয়ে মনে করেন আমার জীবনের একটা রিস্ক মুক্ত করলাম ভাই, কারণ এই গ্যাসের চুলায় প্রত্যেক মাসে 2টা সিলিন্ডার, তার মানে 2টা করে বোম আমি নিয়ে শুইতেছি ভাই।
আচ্ছা, মানে 2000-3000 টাকা লাগে।
না হ্যাঁ অবশ্যই লাগে।
আচ্ছা,
তো এই চুলা ফালানোর উদ্দেশ্য হচ্ছে আজকে রোবট চলে আসছে ভাই, রোবট চলে আসছে একদম গ্যাসের চুলার মতো, এখানে ভলিউম করা আছে, গ্যাসের চুলার মতো আপনি টাইম কম বেশি করে কিন্তু ব্যবহার করতে পারবেন।
রোবট চলে আসছে, ভলিউম আছে, মানে পাওয়ার কমায় বাড়ায় ব্যবহার করতে পারবো
হ্যাঁ, এবং আরেকটা জিনিস বলি, আজকে সারাদিনের রান্না হবে মাত্র 2 টাকায়, মাত্র 2 টাকায়।
মাত্র 2 টাকায়। দেখেন এই যে এই রান্না যদি আপনারা করেন, এখানে কত কেজি আছে ভাই?
এখানে প্রায় ভাই 3 থেকে 3.5 কেজি গোশ আছে, 3.5 কেজি গোশ ভাই।
3 থেকে 3.5 কেজি, এটা তো 2 দিন খাইতে পারবো।
এটা দেখেন একদম যাদের বড় ফ্যামিলি আছে, যাদের ছোট ফ্যামিলি, সারাদিন আপনি রান্না করবেন, প্রত্যেক বেলায় মাত্র 2 টাকা করে বিদ্যুৎ বিল খরচ হবে।
আচ্ছা ভাই, রান্না করতে তো 25-30 মিনিট লাগবেই, এত সময় আপনি
হ্যাঁ ভাই, মাত্র 10 থেকে 15 মিনিটে রান্না হবে এটাতে, 10 থেকে 15 মিনিটে।
10 থেকে 15 মিনিটে।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, এটা হচ্ছে অরিজিনাল জার্মানি একটা প্রোডাক্ট, এবং এই প্রথম যে মার্বেল কোটেড এটা, হ্যাঁ German top kitchen, এটা হচ্ছে সম্পূর্ণ মার্বেল কোটেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, marble coated German top kitchen. আচ্ছা
এটা আপনারা অনেক প্রেসার কুকার দেখছেন, রাইস কুকার দেখছেন, curry cooker দেখছেন।
রাইট।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই জিনিসটা কোনোদিন গরম হবে না হাতলটা, কারণ এখানে সিলিকনের রাবার দেওয়া।
আচ্ছা, এইখানে সিলিকনের রাবার দেওয়া আছে।
হ্যাঁ, আবার আরেকটা মজার বিষয় হচ্ছে যারা ইলেকট্রিক চুলা রান্না বুঝেন না, তাদের জন্য গ্যাসের চুলার মতো যেই সিস্টেমটা করা, এই দেখেন, এই যে লাইট জ্বলছে 5 নাম্বার স্পিড।
আচ্ছা, লাইট জ্বলেছে। আচ্ছা, 5 নাম্বার।
এখন আমার গ্যাসের চুলার মতো হিট কমানো দরকার, কমাতে পারবো, আরো কমানো দরকার, আরো কমাতে পারবো।
আচ্ছা, মানে 1 থেকে 5 পর্যন্ত আছে,
1 থেকে 5 পর্যন্ত স্পিড আছে, এবং আপনারা মন ভরে রান্না করবেন এটাতে, মন ভরে।
মন ভরে। আচ্ছা, এটা তো ভাই মার্বেল গ্রানাইট কোটিং করা, এই কোটিং এর কোনো সমস্যা হবে না তো?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা টোটাল 5 বছর ভাই একদম গ্যারান্টি দিয়ে দিব, 5 বছর কোটেড গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
5 বছর।
এর মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা একদম সার্ভিসিংটা ফ্রি করব ভাই।
ভাই এটাতে কি কি রান্না করা যাবে?
এটাতে আল্লাহ দুনিয়ার যত খাবার আছে সব রান্না করতে পারবেন, সব।
ভাজাভাজি ভাজাভাজি
আপনি এটার ভিতরে রুটি, পরোটা, মাছ, মাংস, বিরিয়ানি, একটা গ্যাসের চুলায় কি করা যায়, সব ধরনের রান্না করা যায়।
সবকিছুই করা যায়। রাইট
তো সেই ক্ষেত্রে গ্যাসের চুলাতে আলাদা আলাদা পাতিল বসানো লাগে, বাট আমাদের যে কুকারটা আছে এটা একটাই পাতিল, একটাই চুলা, একটাই মেশিন, একের মধ্যে সব রান্না করবেন আপনি,
রাইট, মানে একটাই সবকিছু, মানে গ্যাস নয় ম্যাচ নয়, সবকিছু একটার মধ্যেই।
একটার মধ্যে করতে পারবেন। এবং এটা হচ্ছে সম্পূর্ণ জয়েন্টলেস ভাই। এই দেখেন, এটা পুরাটা হচ্ছে এক ঢালাইয়ের বডি, এক ঢালাইয়ের বডি, এবং
আচ্ছা, জয়েন্টলেস। আচ্ছা, এক ঢালাই। আচ্ছা দেখেন, তেল কি খুব কম লাগে নাকি ভাই?
একদম তেল আপনি যা দিবেন তাই খুঁজে পাবেন। এই দেখেন, এই যে তেল যা দিব তাই খুঁজে পাবেন।
দেখেন
এইভাবে যখন নাড়া দিবেন, এই দেখেন একদম অয়েল ফ্রি যেটা, এটা কিন্তু কচু পাতার মতো তেল সরে যাবে।
তাই খুঁজে পাবে। আচ্ছা
আমি যত হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে গ্যাসের চিন্তা তো শেষ করে দিলই, আবার তেলও কিন্তু কম খরচে রান্না করা যাচ্ছে।
রান্না করা যাবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটাতে মানে অন্যান্য চুলাতে যেমন আপনার টাইমার সেট করতে হয়, প্লাস দিতে হয়, মাইনাস দিতে হয়, অনেক ঝামেলা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ঝামেলা থাকে।
আবার গ্যাসের চুলা একটা ইউজ করতেছেন, আপনার সিলিন্ডার কিনতে হয় 2টা, গ্যাসের চুলা কিনতে হয়, আবার কখন গ্যাসের চুলার পাইপ ব্রাস্ট হয়ে আপনি চলে যাবেন এটারও কোনো গ্যারান্টি নাই।
রাইট আচ্ছা, কোনো গ্যারান্টি নেই।
বাট আমাদের এটা একদম সেফটি সহকারে পাবেন। এই দেখেন
আচ্ছা, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন একবারে সেফটি সহকারে কিন্তু থার্মোস্ট্যাট দেওয়া।
একদম এই যে রেগুলেটর সিস্টেম, আপনি গ্যাসের চুলা যেমন আমি তাপ বাড়াই, এই যে আমি বাড়ালাম, এই যে আমি কমালাম, ঠিক আছে?
আচ্ছা, বাড়ালাম, কমালাম।
আবার দরকার নাই, এই যে আমি অফ করে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু গ্রিপ দেওয়া আছে সিলিকনের, আপনারা ধরে ধরে রান্না করতে পারবেন, নাড়তে পারবেন, কোনো সমস্যা কিন্তু নাই।
জি, এখানে মাত্র 10 মিনিটে হবে ভাত, 10 মিনিটে ভাত হবে একদম চ্যালেঞ্জ।
আচ্ছা, 10 মিনিটে ভাত।
এই দেখেন, এই যে ভাতটা বসিয়ে দিচ্ছি
আচ্ছা, এই যে দেখেন ভাত কিন্তু আমরা বসাই দিচ্ছি, চালটাও দিয়ে দিলাম। কতটুকু রান্না করা যাবে ভাই এটাতে?
ভাই। এটার মধ্যে আপনি চাল রান্না করতে পারবেন 2 কেজি, 2 কেজি চাল রান্না করতে পারবেন।
2 কেজি,
আর গোশ যদি বলেন প্রায় এটাতে 6 কেজি গোশ রান্না করা যাবে, 6 কেজি আপনার গোশ রান্না করা যাবে।
6 কেজি গোস। কত লিটার ক্যাপাসিটি এটা?
এটা হচ্ছে 9 লিটার, এটা হচ্ছে 6 লিটার।
আচ্ছা, 6 লিটার আর 9 লিটার।
যাদের ছোট পরিবার তারা এটা নিতে পারবেন, আর যাদের বড় পরিবার তারা এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
দুইটাই সেম কোম্পানি, 5 বছরের কিন্তু কয়েল ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, দুইটার কিন্তু দুই ডিজাইন। এটা হচ্ছে দেখেন ডায়মন্ড শেপের একটা ডিজাইন করা আছে, আর এটা হচ্ছে প্লেন ডিজাইন।
হ্যাঁ, এটা হচ্ছে প্লেন ডিজাইন।
দুইটা কিন্তু German top kitchen.
জি,
আচ্ছা, এটা কিন্তু চাইলে আপনারা খাবার শেষ, রান্না করা শেষ, আপনারা চাইলে টেবিলেও কিন্তু সার্ভ করে নিতে পারবেন।
এই দেখেন, হ্যাঁ, এটা রান্না শেষ, কটটা খুলে আপনি টেবিলে সার্ভ করতে পারবেন। আর একটা মজার বিষয় হচ্ছে ডাইনিং টেবিল, বেডরুম, যে কোনো জায়গায় রান্না করবেন, ধোয়া হবে না, কালি হবে না, আর্থিং আসবে না, শর্ট আসবে না, মিনিমাম 1 থেকে 2 যুগ ব্যবহার করতে পারবেন এটা।
আচ্ছা, ধোঁয়াবিহীন। আচ্ছা আচ্ছা, 1 থেকে 2 যুগ।
হ্যাঁ, এই দেখেন কিভাবে রান্না হচ্ছে, সেম গ্যাসের চুলার মতো।
আচ্ছা, এটা পরিষ্কার করব কিভাবে ভাই?
ভাই, এটা পরিষ্কার করার একদম ইজি। রান্নাটা শেষ, আপনি যখন ঢেলে দিবেন, ঢেলে দেওয়ার পরে জাস্ট দুইটা টিস্যু দিয়ে মুছে নিলেন।
আচ্ছা আচ্ছা,
আপনার ধোয়ার প্রয়োজন, এখানে আপনার মগ ভরে পানি দিয়ে ধুয়ে ফেলে দিলেন, এই আর কোনো কাজ নাই, ঠিক আছে?
পানি দিয়ে ফেলে দিলেন। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন চমৎকার একটা জিনিস কিন্তু রান্না কিন্তু হয়ে যাচ্ছে আমাদের, একেবারে বলক কিন্তু চলে আসছে। আর চাল কিন্তু আমরা মাত্রই দিলাম,
আর আজকে, হ্যাঁ, আর আজকে আমাদের ভিডিওটা যারা শেয়ার করবে তাদের প্রত্যেকের জন্য 1000 টাকা করে ডিসকাউন্ট থাকবে, 1000 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
মানে 1000 টাকা ডিসকাউন্ট। কয়টা শেয়ার করবে?
আমি আপনাকে বলি, আপনি যেহেতু একটা নিবেন, একটার জন্য আপনার প্রোফাইলে একটা শেয়ার করে দিবেন, আপনার জন্য যা প্রাইস বলবো তার থেকে আরো 1000 কম,
আচ্ছা, মানে একটা শেয়ার করলে যে প্রাইস বলবেন 1000 কম, মানে কি মাথাটা ঠিক আছে তো ভাই?
1000 কম, 1000 কম। ভাই সব ঠিক আছে, কারণ আপনার প্রোফাইলে একটা শেয়ার করে অর্ডার করবেন, আপনার জন্য 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে,
আচ্ছা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, দেখেন কত সুন্দর রান্না হচ্ছে, মার্বেল গ্রানাইট কোটিং করা একটা চুলা, আজব চুলা কিন্তু দেখাচ্ছি। কোনো হাঁড়ি লাগবে না, কোনো চুলা লাগবে না, কোনো গ্যাস লাগবে না, কোনো ম্যাচ লাগবে না, একেবারে মিনিটেই কিন্তু রান্না কিন্তু কমপ্লিট করে ফেলতে পারবেন।
কিচ্ছু দরকার নাই। এবং আপনি সারাদিন রান্না করলে এক ফোঁটা পোড়াও লাগবে না, সম্পূর্ণ গ্রানাইটের তৈরি এটা।
আচ্ছা, দেখেন অনেক সময় কিন্তু আমাদের মা বোনরা, ভাবিরা রান্না বসাই দিয়ে সিরিয়াল দেখতে বসে যায়।
হ্যাঁ হ্যাঁ, সেই ক্ষেত্রে এটাতে খাবার পোড়া লাগবে না, একটাই কারণ, কারণ হচ্ছে এটা একে মার্বেল, দুই হচ্ছে অটো থার্মোস্টার দেওয়া আছে।
Auto thermostat.
Auto thermostat, এটা ওভারহিট হয়ে গেলে কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে 300 থেকে 400 ডিগ্রির উপরে যদি সে সেলসিয়াস চলে যায়, আপনি রান্না বসাইছেন ভুলতেই পারেন, বাচ্চাদেরকে নিয়ে দেখা গেছে কোথাও গেছেন, সেক্ষেত্রে কি হবে, অটোমেটিক এটা হিট বাড়বে, অটোমেটিক এটা হিট কমবে।
আচ্ছা, রাইট, অটোমেটিক কমবে,
সেক্ষেত্রে খাবার পোড়া লাগার চান্স নাই, বিদ্যুৎ বিল বেশি ওঠার কোনো চান্স নেই।
কোনো চান্স নাই।
একটা লিমিটেশন করে দিয়েছে যেহেতু অটোমেটিক সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
এবং আল্লাহর রহমতে এই জিনিসটা যারা ইউজ করবেন, ছোট হোক বড় ফ্যামিলি হোক, সবাই ইউজ করতে পারবেন।
সবার জন্য আমরা একটা ধামাকা ডিসকাউন্ট দেব।
আচ্ছা
যারা আজকে এটা আপনার যারা কিনবেন তারাই শেয়ার করবেন, যারা কিনবেন না তাদের শেয়ার করার দরকার নাই।
আচ্ছা, দেখেন একটা শেয়ার করবেন 1000 টাকায় কিন্তু আরো ডিসকাউন্ট পাবেন। আর যারা কমেন্ট করতেছেন দর্শক একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে দেখছেন। আর এই প্রোডাক্টের প্রাইস 8 লিটার, 9 লিটার আছে, 6 লিটার আছে, 6 লিটার, 9 লিটার,
হ্যাঁ, এটা হচ্ছে 6 লিটার, এটা হচ্ছে 9 লিটার। 9 লিটারের সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা জয়েন্টলেস।
জয়েন্টলেস,
আপনারা অন্য অন্য কারি কুকার দেখেন কি একটা পাতিল উঠিয়ে আর একটা পাতিল বসাইতে হয়, এই দেখেন এটা পুরাটাই মার্বেলের, খুবই চমৎকার ভাই।
রাইট রাইট, দেখতেও কিন্তু খুবই সুন্দর,
একটা গ্রানাইটের কুকার কিনতে গেলে 5-7 হাজার টাকা লাগে, আজকে আমরা অর্ধেক দামে দিব ভাই কুকার, অর্ধেক দামে একদম মাল্টি কুকার পেয়ে যাবেন।
অর্ধেক দামে। আচ্ছা দর্শক একটু কমেন্ট করেন কততে আপনারা চাচ্ছেন আজকের এই 9 লিটার আর 6 লিটার।
দেখেন ভাই মাত্র বসাইছে, দেখেন কিভাবে টকবক করে।
দেখেন টকবক করতেছে কিন্তু। ওকে, প্রেমা আছে আমাদের সাথে, প্রাইস কত জানতে চাচ্ছেন অবশ্যই আমরা প্রাইসটা জানাবো, লাইভের সাথেই থাকেন। গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
ভাইয়া এটা আমরা 5 বছরের ওয়ারেন্টি দিব, এর মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা সার্ভিসিং ফ্রি করে দিব আপনাকে।
5 বছরের ওয়ারেন্টি।
তবে মিনিমাম এক যুগ টার্গেট করে এটা নিতে পারেন যে আমার বাসায় এটা আসলে এক যুগ মিনিমাম ইউজ করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার ঘরে গেলে তো মানুষ রিক্সা ভাড়া করে দেখতে আসবে ভাই, এত সুন্দর জিনিস।
দেখতে আসবে
আগুন কই, মানে আগুন নাই, মেস নাই, কারেন্টের একটা প্লাগ দিছেন, রান্না করতেছেন, কি একটা মজার বিষয়।
আগুন কই রান্না করতেছে। রাইট
অনেক বয়স্ক মা বাবা আছে যে কারেন্টের চুলা ইউজ করতে পারে না, গ্যাসের কাছে যায় না, কারেন্টের সুইচ দিতে ভয় পায়, তাদের জন্য একটা সেফটি চুলা এটা, যে আমি এখন কি করব, আমার এখন হিটটা বাড়ানোর দরকার, আমি বাড়িয়ে দিলাম।
রাইট, আচ্ছা আচ্ছা, এটা কি যে কোনো ধরনের লাইনে চালানো যাবে তো ভাই?
যে কোনো লাইনে চালাতে পারবেন। এই যে একটা মুরগির গোশ রান্না করতেছি, আমার বিদ্যুৎ বিল খরচ হবে মাত্র 2 টাকা।
আচ্ছা, মাত্র 2 টাকা।
তিন বেলায় 6টা আইটেম রান্না করলে আমার কত যাচ্ছে, 6 টাকা।
আচ্ছা
মান্থলি 180 থেকে 200 টাকার মধ্যে সারা মাসের রান্নাটা কমপ্লিট।
আচ্ছা, জুই হাসান বলতেছে যদি গিফট দেয় তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করব, শেয়ারও করব।
আচ্ছা যান, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আমরা এরকম একটা কারি কুকারি গিফট রাখবো আজকে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
সর্বোচ্চ শেয়ারকারী কয়দিন পর্যন্ত শেয়ার করতে হবে?
এটা 3 দিন, 3 দিনের মধ্যে যারা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য আমাদের এটা আসলে প্ল্যানিং এ ছিল না, যেহেতু জুই আপু বলছে ওনার জন্য এটা স্টার্ট করে দিলাম।
3 দিন। আচ্ছা আচ্ছা
শেয়ার করতে থাকেন, সর্বোচ্চ শেয়ারের জন্য আমরা এরকম
আচ্ছা, ইনশাল্লাহ আপনি শেয়ার করেন, সর্বোচ্চ শেয়ারকারী যদি হতে পারেন, কারণ অনেকে কিন্তু শেয়ার করে আসলে, কেউ 1000 করে, কেউ 900 করে, যে 1000 করবে সেই কিন্তু পাবে, 900 করলে কিন্তু আর পাবে না।
জি মানে যারটা সবার উপরে থাকবে তাদের জন্যই আমরা এটা একটা ফ্রি করে দিব।
আচ্ছা, তার জন্যই একটা ফ্রি থাকবে।
জি,
ওকে, আপনারা শেয়ার করতে থাকেন, এখানে রান্নাটা হতে থাকুক, এই সম্পর্কে কিন্তু আমরা পুরোপুরি বুঝিয়ে দিয়েছি। গ্যারান্টি থাকবে হচ্ছে 5 বছরের,
5 বছরের ওয়ারেন্টি থাকবে, আর কোটিটের গ্যারান্টি থাকবে 5 বছর, 5 বছর গ্যারান্টি থাকবে কোটিটের।
কোটেডের
আর মূল মেশিনের ওয়ারেন্টি, কয়েলের ওয়ারেন্টি থাকবে হচ্ছে 5 বছরের।
কয়েলটা 5 বছরের।
জি,
ওকে দর্শক একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন আর এই 9 লিটার ক্যাপাসিটি এইটার দাম আজকে কত দিবে, কারণ যারা একটা শেয়ার করে অর্ডার করবেন 1000 টাকা কিন্তু আরো ডিসকাউন্ট পাবেন।
আরো ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা কাস্টমারের জন্য 1000 টাকা ডিসকাউন্ট থাকবে। এটা আমাদের মাত্র 48 ঘন্টার অফার থাকবে ভাইয়া।
আচ্ছা দেখেন এখানে কিন্তু চাল কিন্তু ফুটে গেছে মনে হয়।
হ্যাঁ, চাল ফুটতেছে, আমরা আরেকটু সময় দিব।
আচ্ছা ওকে ওকে,
এখন আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পাগলা ব্লেন্ডার।
পাগলা ব্লেন্ডার।
পাগলা ব্লেন্ডার এই কারণে নাম দেওয়া, কারণ সে এই যে শুকনো মরিচ, এটাকে পেস্ট করে দেখাবে।
আচ্ছা পেস্ট করবে, আদা রসুন।
এটা হচ্ছে আদা রসুন, এটাও আপনার পেস্ট করবে। এটা হচ্ছে ভর্তা।
আচ্ছা, এটাও পেস্ট করবে। আবার যে ভর্তা,
ঢাকা শহরে ভর্তা খুঁজে পাওয়া যায় না।
রাইট।
কেন? কারণ ঢাকা শহরে পাটা পোতা নাই। আমি বলবো পাটা পোতা দরকার নাই, বাটা হয় না, আলসামি লাগে, মাজা ব্যথা, বুয়াকে বললে বলে ওনারও কোমর ব্যথা।
আচ্ছা, থাকলেও কিন্তু অনেক সময় বাটা হয় না, হাত ব্যথা করে, কোমর ব্যথা করে।
বাট আমার এই ব্লেন্ডার আপনি যা করতে বলবেন সবই করে দেবে।
আচ্ছা
সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ব্লেন্ডারের গ্যারান্টি 100 বছর, 100 বছরের গ্যারান্টি এই জারের।
আচ্ছা আচ্ছা, এই যে 100 বছর এই জারের।
এই জার যদি 100 বছরের জগ মরিচা ধরে, ব্লেড ভেঙে যায়, আর এটা কিন্তু মেটাল, এটা মেটাল, বেসটা মেটালের।
আচ্ছা আচ্ছা, মেটালের বেসটা কিন্তু মেটালের। আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে আপনারা লাইভটা শেয়ার করতে থাকেন, আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, তো
আচ্ছা ওকে, আমরা কিন্তু এখন কি দিয়ে দিব,
আমরা এটার মধ্যে আমরা এখন দিয়ে দিব যেটা, সেটা হচ্ছে কি করে দেখাবো বলেন?
এই যে ভাই আগে হলুদটা করেন আগে।
আদা রসুন করব না হলুদ করব? হলুদটা করব।
আচ্ছা
ওকে, আমি হলুদটা করে দেখাচ্ছি।
ওকে ওকে ওকে,
হলুদটা আমি মাঝখানেরটা দিয়ে দিই, যেহেতু বেশি করে হলুদ রাখা আছে, ঠিক আছে।
বেশি করে হলুদ রাখা আছে। ওকে, কিভাবে ওয়াশ করব, জাস্ট আপনারা একটা টিস্যু দিয়ে দিবেন, রান্না শেষ হয়ে গেলে ঢেলে দিবেন, আর চাইলে উপরেই কিন্তু আপনারা পানি দিয়ে ধুইতে পারবেন।
এই যে হলুদটা ঢেলে দিলাম, বিসমিল্লাহ।
এই যে হলুদটা ঢেলে দিলাম এখানে,
অনেকে বলবেন যে ভাই হলুদের মধ্যে হয়তোবা মানে ভিজিয়ে রাখছেন, এটা কিন্তু একদম শুকনা হলুদ।
দেখেন একেবারে শুকনো হলুদ কিন্তু। আচ্ছা আচ্ছা ওকে, জারটার ফাইটে উঠে যাবে না তো?
জাস্ট আমরা এটা লাগিয়ে দিলাম। না ভাই কি বলেন, এটা অনেক পাওয়ারফুল, এটা 1000 ওয়াট কাজ হবে, 3000 ওয়াটের, 3000 ওয়াটের কাজ হবে।
1000 ওয়াট, 3000 ওয়াটের। আচ্ছা ওকে, লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে রাখেন দর্শক, আমরা কিছুক্ষণের মধ্যে কিন্তু প্রাইসটাও বলে দিব। ওকে, আর ওয়ারেন্টি কিন্তু থাকবে এটা 10 বছরের।
একটা জিনিস বলে দিই, ব্লেন্ডার ইউজ করার নিয়মটা আমি আপনাকে একটু বলি।
আচ্ছা,
ব্লেন্ডার ইউজ করতে হলে এখানে দুইটা কিন্তু ঘাট আছে, যাদের ব্লেন্ডার এখনো বাসায় আছে যাতে নষ্ট না হয় সেই সুবাদে আমি বলি, এই ঘাট বরাবর কিন্তু আপনাকে এটা বসাতে হবে।
দুইটা গার্ড আছে। আচ্ছা আচ্ছা, বসাতে হবে।
বসিয়ে এটা ডাইন দিকে একটু লক করে দিলে এটা কিন্তু আর নড়বে না, ঠিক আছে।
আচ্ছা, নড়বে না, রাইট রাইট।
জাস্ট উপরে একটা হাত রেখে আপনি এই যে আমি একটু সুইচটা দিয়ে দিই, এই যে।
আচ্ছা, সুইচটা দিয়ে দিই।
আচ্ছা আরেকটা জিনিস, হ্যাঁ এখন ক্রাশ করে নিলাম।
দেখেন এখন ক্রাশ করে নিল কিন্তু। আচ্ছা দেখেন,
একটা জিনিস বলি, এই দেখেন,
এই যে হলুদ দেখেন কতটা ক্রাশ হয়েছে, সেটা একটু দেখাই দিতেছি আপনাদেরকে।
দেখেন আমরা কিন্তু এরকম আস্ত হলুদই দিছি, ঠিক আছে, আস্ত হলুদ।
রাইট, একেবারে আস্ত হলুদ কিন্তু। আচ্ছা ওকে, আর এখানে ভর্তাও আছে, আমরা ভর্তাও করব।
হ্যাঁ
আর এখানে কিন্তু আমাদের রান্নাও হচ্ছে কিন্তু।
হ্যাঁ রান্না হচ্ছে, আমি ভর্তাটা একটু করে দেখাচ্ছি, এটা আমরা করতেছি।
আচ্ছা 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 ওকে, দেখেন এটা কিন্তু হচ্ছে রিকো ব্লেন্ডার, এবং দেখেন সবকিছু কিন্তু আপনারা চাইলে করে ফেলতে পারবেন। ACF ঋতু আছে আমাদের সাথে।
আচ্ছা আদা রসুনটা আমরা একটু করে দেখাই, ঠিক আছে।
ওকে, আচ্ছা ওকে, আদাটা দিলাম।
এই যে আদাটা দিলাম। অনেকে দেখা গেছে অল্প পরিমাণে করতে চায়, সেক্ষেত্রে কিন্তু ছোটটা আপনারা করতে পারবেন, ছোটটা করতে পারবেন, আমরা
আচ্ছা, ছোটটা করা যাবে। আচ্ছা, ছোটটা করতে পারবেন, বড়টা আছে, বড়টা তো চাইলেও আপনারা করতে পারবেন।
বড়টা তো করতে পারবেন। একটু 100% কপার মোটর।
100% কপার মোটর তো,
এই মেশিনের গ্যারান্টি 10 বছর।
10 বছর
10 বছরের মধ্যে যদি এই মেশিন জং মরিচা ধরে সম্পূর্ণ চেঞ্জ পাবেন, সম্পূর্ণ চেঞ্জ পাবেন।
সম্পূর্ণ চেঞ্জ। আচ্ছা আচ্ছা ওকে, লাইভটা শেয়ার করে রাখেন দর্শক। আজকে প্রাইস থাকবে, একটা শেয়ার করলে কিন্তু মাল্টি কুকার প্রাইস থাকবে 1000 টাকা ডিসকাউন্ট।
এই যে জাস্ট আমরা এটা বসিয়ে দিলাম না, বসিয়ে দিয়ে এই যে মানে একদম ঘূর্ণিঝড়ের মতো কাজ হবে ভাই।
আচ্ছা ওকে, আচ্ছা
জাস্ট 30 সেকেন্ড আপনি ওয়েট করবেন, অনলি 30 সেকেন্ড ওয়েট করবেন।
30 সেকেন্ড।
এই যে আদা রসুনটা বাটা হয়ে গেছে, বিসমিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
ভাই দেখেন, আপনি এখান থেকে কোনো ধরনের আদা মানে একদম আস্ত পাবেন না, একেবারে পেস্ট।
ও রে দেখেন, আচ্ছা একেবারে পেস্ট। আচ্ছা আচ্ছা, পেস্ট কমপ্লিট।
পেস্টটা কমপ্লিট, পেস্টটা কমপ্লিট। আমরা এটা একটু ঢেলে দেখাই আপনাদেরকে।
ওকে, একটু ঢেলে দেখাই। আর এখানে ভর্তা আছে, ভর্তাও আমরা করে দেখাবো অবশ্যই, লাইভের সাথেই থাকেন।
হ্যাঁ, এরপরে আমরা ভর্তাটা করে দেখা।
ওকে দেখেন
এই দেখেন আদাটা কত সুন্দর একদম পেস্ট হয়েছে, ঠিক আছে।
পেস্ট হয়েছে। আচ্ছা এখানে ভর্তা আছে, ভর্তা আমরা করব নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা ভর্তাটা করে দেখাবো।
আচ্ছা ভর্তা করবে। ও আদা,
এই যে মানে এই ভর্তাটা অনেকেই খেতে পারে না শুধু ব্লেন্ডারের কারণে, ভালো কোনো ব্লেন্ডার।
আচ্ছা একজন বলতেছে আদা রসুন তো 1500 টাকার দামের ব্লেন্ডারও হয়, হলুদটা আবার দেখান। অবশ্যই দেখাবো, লাইভের সাথেই থাকেন, অবশ্যই আমরা দেখিয়ে দিব।
আচ্ছা, এটা একটু করে আমরা হলুদটা করে দেখাচ্ছি। এই দেখেন, এই যে শুটকিটা দিয়ে দিলাম।
আচ্ছা এই যে শুটকিটা দিয়ে দিলাম,
ভাই আদা রসুন তো সব হয়, কিন্তু শুটকি ভর্তা হয় না, এটা আপনার জন্যই আমরা করে দেখাচ্ছি, ঠিক আছে।
হয় না। আচ্ছা ওকে, হালকা পরিমাণ মতো পানি, পরিমাণ মতো।
একটু পানি দিয়ে দেই। হ্যাঁ হ্যাঁ, পরিমাণ মতো হালকা একটু পানি দিয়ে দিলাম।
ওকে ওকে ওকে, দেখেন ধন্যবাদ দেন নাই আজকে, দিছেন?
না, আজকে ধনিয়া পাতা দেই নাই ভাই।
আচ্ছা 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 ওকে, হলুদটা আবার করে দেখান, অবশ্যই দেখাবো, লাইভের সাথে থাকেন।
এই যে আমাদের ভর্তা হয়ে গেছে, দেখেন বিসমিল্লাহ। ওরে বাইরে ভাই, দেখেন ভর্তাটার কি অবস্থা, একদম।
ও রে ভাই, ভর্তাটা তো সেই হয়েছে ভাই।
এই দেখেন ভর্তাটা আমরা একটু ঢেলে দেখাই।
আচ্ছা একটু ঢেলে দেখাই,
এই দেখেন ভর্তাটা ঢেলে দেখাচ্ছি।
দেখেন আর কত পাটা পুতায় বাটবেন
পাটার দিন নাই ভাই, যে ব্লেন্ডার চলে আসছে এখন 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে।
5 সেকেন্ডে।
এই দেখেন।
আচ্ছা অবশ্যই ভাই, হলুদ পরীক্ষা না হলে তো আর এটা পাশ করা যায় না।
আচ্ছা, হলুদটা কি দেখাবো? আচ্ছা আচ্ছা, এই যে আমরা লক করে দিলাম, ঢাকনাটা আমি লাগিয়ে দিচ্ছি।
আচ্ছা ওকে ওকে,
ঢাকনাটা লাগিয়ে একবারে দিয়ে দিবেন।
দেখেন ভাই হলুদটা, বিসমিল্লাহ, দেখেন হলুদের কাজ দেখেন, মানে অসম্ভব সুন্দর হয় ভাই।
ওয়াও, দেখেন 30 সেকেন্ডে এই অবস্থা।
ভাই হলুদ তো কিনে খান, বাট কেনার কোয়ালিটি আর আমাদের কোয়ালিটি রাত দিন ব্যবধান পাবেন, কেননা ওগুলোর সাথে কিন্তু অনেক কিছু মিক্স হয়।
আচ্ছা, রাত দিন ব্যবধান।
আমি জাস্ট হয় কিনা করে দেখালাম, দেখেন
আচ্ছা একজন, আচ্ছা দোকানের ঠিকানা দেয় না, আবার বলে গ্যারান্টি চেঞ্জ হবে কিভাবে? দোকানের ঠিকানা তো অবশ্যই দেওয়া আছে। এই যে Raisa smart kitchen, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলায় 62 নাম্বার দোকান।
এই যে ঠিকানা দেওয়া আছে,
আর আপনারা চাইলে কিন্তু অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি লিখিত থাকবে। আচ্ছা ওকে, আমাদের কিন্তু এই যে রান্নাও কিন্তু হয়ে যাচ্ছে।
ঠিক আছে। হ্যাঁ রান্নাটা হচ্ছে, ভাতও হচ্ছে, এখন করে কি দেখাবো বলেন?
এখন হচ্ছে এই যে আপনি বলছেন এই যে মরিচ, এটা পেস্ট করবেন অবশ্যই।
মরিচ পেস্ট করে দেখাবো? আচ্ছা পেস্টে যেহেতু মরিচ কম, আমরা এইটার মধ্যে পেস্টটা করে দেখাই।
আচ্ছা আচ্ছা, এই যে ভর্তা সহ, তাহলে ভর্তাটা একটু টেস্ট হবে।
ওরে বাবারে যে ঝাল মরিচ,
আচ্ছা, ঝাঁজ কিন্তু অনেক আসবে।
প্রচুর ঝাঁজ। কারণ এই মরিচ বাটাটা ভাই পাউডার কিন্তু আসলে যারা বেটে খেতে পারে তারা কিন্তু পাউডার খায় না, ঠিক আছে?
আচ্ছা রাইট, বেটে খায়।
বেটে খায়, বেটে খাওয়ার একটা মানে অল্পতেই হয়ে যায়, সেভ হয়।
আচ্ছা আচ্ছা
এখন জিনিসপত্রের যে দাম,
রাইট, ওকে, হালকা একটু পানি দিব, যেহেতু পেস্ট করব আমরা।
এই যে হ্যাঁ পানিটা দিয়ে নিলাম, ঠিক আছে।
এই পানিটা দিয়ে দিলাম। এবং এটা কিন্তু তিনটা জার থাকবে এই ব্লেন্ডারের।
হ্যাঁ তিনটা জার থাকবে এটা।
আচ্ছা আচ্ছা ওকে, যে ঢাকনাটাও দিয়ে দিচ্ছি আমরা।
হ্যাঁ
রিকো ব্লেন্ডার তুফান কিন্তু 1000 ওয়াট
অলরেডি মরিচ বাটা হয়ে গেছে ভাই। এখানে আপনি বিচিও খুঁজে পাবেন না, এটা যে বিচিটা আছে, ওরে বাবারে বাবা, দেখছেন
হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দেখেন যে ঝাঁঝটা আসতেছে ভাই,
অস্থির একটা ঝাঁজ চলে আসছে।
অসাধারণ অসাধারণ
এই দেখেন, এই যে এটা হচ্ছে মরিচ বাটা,
মরিচ বাটা। তার মানে দেখেন এই যে হলুদ তো গুঁড়া হইলই, মরিচ বাটা হইলো, ভর্তা হইলো, আচ্ছা সবকিছু
ভর্তাও করছি, আদা রসুনও হইছে। এবং এখন আমি যেটা বলবো, এটার ভিতরে কিন্তু জার তিনটা থাকবে।
তিনটা জার। আচ্ছা
হ্যাঁ দেখা গেছে এটা হচ্ছে বড়, বড়টা আপনারা সবসময় জুস লাচির জন্য রেখে দিলেন, এবং বড়টার কাটা হবে 6টা এবং 100 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা ভাই, একজন কমেন্ট করতেছে পানি ছাড়া কি পেস্ট হয় না? পানি ছাড়া কিভাবে পেস্ট হবে?
পানি তো লাগবে, তাহলে তো গুঁড়া হয়ে যাবে জিনিসটা, তো শুকনা জিনিসটাকে আমার ভিজানো লাগবে,
গুঁড়া হয়ে যাবে। রাইট, আপনারা মরিচ গুঁড়া করতে পারবেন যদি পানি ছাড়া করতে চান।
পানি ছাড়া হয় আপনি গুঁড়াটা করতে পারবেন।
এটা একটা লজিকের ব্যাপার আসলে। আচ্ছা যাই হোক, বড় জার।
আচ্ছা যাই হোক, এটা হচ্ছে বড় জারটা, 1.5 লিটার জগ থাকবে।
আচ্ছা
এরপর হচ্ছে মাঝারো যেটা, এটা হচ্ছে 1 লিটার জার থাকবে।
1 লিটার
এরপরে ছোট যেটা, এটা হচ্ছে 500 ml jar থাকবে।
500 ml।
প্রত্যেকটাতেই কিন্তু আমাদের একটা রাবার সিস্টেম করা আছে এটার মধ্যে।
অটো সার্কিট ব্রেকারটাও তো আছে।
হ্যাঁ এই যে অটোমেটিক সার্কিট ব্রেকার, এই যে, এবং এটার ওয়াট হচ্ছে 1000 ওয়াট, কিন্তু কাজ হবে 3000 ওয়াটের।
আচ্ছা এই যে দেখেন অটোমেটিক
কেন? এটা 20,000 RPM এর ভাই, 20,000 RPM।
20,000 RPM।
10 বছরের মধ্যে এই ব্লেন্ডার যদি জ্বলে যায় পুড়ে যায়, আমরা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ করে আপনাকে নতুন আরেকটা দিয়ে দিব, একদম গ্যারান্টি থাকবে, 100% গ্যারান্টি থাকবে এটা।
গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে, অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, এটা কিন্তু 10 বছর।
হ্যাঁ
আর এই যে মাল্টি কুকার যেগুলো আছে, আমাদের ভাত কিন্তু হয়ে গেছে ভাই।
হ্যাঁ, বাটটা আমি দেখাচ্ছি, এই দেখেন ভাত কত সুন্দর।
আচ্ছা, ব্লেন্ডারের দাম কত ভাই? আমি নিব, অবশ্যই নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করেন। প্রাইস আমরা কিছুক্ষণের মধ্যে বলে দিব ইনশাআল্লাহ।
প্রাইসটা বলে দিচ্ছি।
আচ্ছা,
আর এখানে আরেকটা জিনিস দেখাবো ভাই, 100 বছরের গ্যারান্টি। কারণ কোরবানি চলে আসছে, অনেকে গোশ বেশি করে পাকাবেন, দেখা গেছে পুরাতন প্রেসার কুকার গুলা কোনটা না কোনটা নষ্ট হয়ে আছে আপনারা নিজেরাও জানেন না।
100 বছর। আচ্ছা, ওকে, মোহাম্মদ জাকলির রাব্বি আছে আমাদের সাথে। দাম কত আমার কমেন্টে রিপ্লাই দেন না কেন? এই যে রিপ্লাই দিয়ে দিলাম, অবশ্যই সাথে থাকেন, আমরা প্রাইসটা বলে দিব।
ভাই আজকের প্রেসার কুকার হবে 6 লক, 6 লক, এবং এটার মধ্যে যে রাবারটা থাকবে এগুলো মিনিমাম 20 বছর ইউজ করতে পারবেন আপনি, 20 বছর।
6 লক, 20 বছর।
6 লক কিভাবে আমি বলি, অন্যান্য আগের প্রেসার কুকার গুলা কিন্তু ভিতরে আপনার ঢাকনা ছিল, বাট এখনকার গুলা কিন্তু বাহিরে ঢাকনা, সেই ক্ষেত্রে ঢাকনার তো জল ভরবে না এবং ইজিলি আপনি খুলতে পারবেন,
আচ্ছা, ভিতরের ঢাকনা ছিল। আচ্ছা, এবং যতটা লিটার ক্যাপাসিটি ততটুকুই রান্না করতে পারবেন কিন্তু।
ততটুকু রান্না করতে পারবেন। আরেকটা জিনিস মজার বিষয় বলি, এটা কিন্তু কিয়ামের একটি প্রোডাক্ট, SS304 food grade, food grade, এবং এটা হচ্ছে ট্রিপলি প্রেসার কুকার, মানে তিনটা লেয়ারের বিশিষ্ট।
কি আমের 304 food grade. আচ্ছা, ট্রিপ্লাই।
এটা ইন্ডাকশন চুলাতে হবে, আপনার গ্যাসের চুলাতে হবে, মাটির চুলাতে হবে।
আচ্ছা আচ্ছা
যাদের সিঙ্গেল প্রেসার কুকার দরকার, যে ভাই আমি 100 বছর গ্যারান্টি চাই, ওরকম কোয়ালিটি চাই, তাদের জন্য কিন্তু এই প্রেসার কুকার এগুলো আজকে একদম ডিসকাউন্টে থাকবে, একদম ডিসকাউন্টে থাকবে।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্টে থাকবে। আচ্ছা, এটা কত লিটার?
এটা হচ্ছে 5.5 লিটার, এটা হচ্ছে 5.5 লিটার।
5.5 লিটার। আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
এই যে লাগানোর সিস্টেমটা আমি একটু দেখাই, এই জাস্ট এইভাবে বসালেন, এই যে এইভাবে বসালেন, চাপ দিলেন, লেগে গেছে, একদম ইজি।
লেগে গেছে, রাইট।
তো 3 লিটার, এটা হচ্ছে 5 লিটার, এটা 5.5, এটা 6.5, এটা 3.5।
5 লিটার, 5.5 লিটার। আচ্ছা, 3.5, 5.5, 6.5।
হ্যাঁ, এটার প্রাইসটা যদি আমি এখন আপনাদেরকে বলে দিই, একদম ছোটটা, দেখা গেছে ভাই দুইজনের চারজনের ফ্যামিলি হাফ কেজি গোশ রান্না করবেন, সেক্ষেত্রে কিন্তু এটা অনেক বেস্ট।
আচ্ছা, বেস্ট,
এটা রেগুলার প্রাইস হচ্ছে 3500 টাকা। এটা কিন্তু অল স্টিল, 100 বছরের গ্যারান্টি, জং মরিচা ধরলে ফেরত।
3500 টাকা। আচ্ছা,
এটা আমরা ধামাকা অফারে দিব মাত্র 2500 টাকায়, অনলি 2500 টাকা হলে পাবেন ভাই, 3 দিনের অফার, এটা 3 দিনের অফার।
মাত্র 2500 টাকা। আচ্ছা, 3 দিনের অফার। আচ্ছা, যেটা হচ্ছে 5.5 লিটার।
আর এটা হচ্ছে 5.5 লিটার, এটা রেগুলার প্রাইস বলবো না, অফার প্রাইস বলে দিচ্ছি, মাত্র 3000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, 3000 টাকা, 5.5 লিটার, স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু এটা।
5.5 লিটার 3000 টাকা, হ্যাঁ একদম স্ট্যান্ডার্ড।
আচ্ছা,
তো এটাতে গোশ আসবে আপনার 3 থেকে 4 কেজি, 3 থেকে 4 কেজি।
3 থেকে 4 কেজি।
আর এটা 4 থেকে 5 কেজি, যেটা একদম বড় আছে।
আচ্ছা, 4 থেকে 5 কেজি। আচ্ছা,
এইটার ওয়েট মিনিমাম আপনার 3 থেকে 4 কেজি ওয়েট হবে শুধু প্রেসার কুকারের ওয়েট, এত হেভি, ঠিক আছে।
প্রেসার কুকারের ওয়েট। আচ্ছা
তো এটা রেগুলার প্রাইস 5500 টাকা, আমরা দিব মাত্র 3500 টাকা, অনলি 3500 হলে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, 3500 টাকা। আচ্ছা, 3500 টাকা। ওকে, এরপরে ব্লেন্ডার যেটা আছে, ব্লেন্ডারের প্রাইসটা আমরা একটু শুনে নিই।
ব্লেন্ডারের প্রাইসটা বলে দিই, ব্লেন্ডারের রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া 7500 টাকা, রেগুলার প্রাইস 7500।
রেগুলার প্রাইস। আচ্ছা,
যারা একটা শেয়ার করবেন তাদের জন্য হচ্ছে কত জানেন?
কত?
আমাদের আজকের অফার প্রাইস হচ্ছে 6500। যারা একটা শেয়ার করে অর্ডার করবেন তাদের জন্য 5500।
মানে একটা শেয়ার করবে শুধু।
একটা শেয়ার করে অর্ডার করবেন 5500, আর শেয়ার না করে অর্ডার করবেন 6500।
দেখেন দেখেন কোনো কিছুই কিন্তু হবে না, জাস্ট একটা শেয়ার করতে হবে।
একটা শেয়ার করে অর্ডার করবেন, 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3টা জার থাকবে এবং অটোমেটিক সার্কিট ব্রেকার সহ মিনিমাম 20 বছর ইউজ করবেন এই ব্লেন্ডারটা।
আচ্ছা, 5500 টাকা।
হ্যাঁ, শেয়ার করার পরে 5500, শেয়ার না করে অর্ডার করবেন 6500,
আর যেখানে 3 দিন পরে কিন্তু আবার 7500 টাকা।
আবার 7500 টাকা হবে।
আচ্ছা, এরপরে আমাদের দেখেন এই যে তরকারিটা কিন্তু একেবারে হয়ে গেছে, কালারটা কিন্তু সেই আসছে।
এই দেখেন তরকারিটা, এই দেখেন
এইটা হচ্ছে 6 লিটার আর এইটা হচ্ছে 9 লিটার।
এটা হচ্ছে 6 লিটার, এটা 9 লিটার।
আচ্ছা,
দেখেন এই যে আমি রান্না করতেছি, কোনো ঘাম আছে, কোনো ঘাম ধোয়া গরম কিছুই কিন্তু নাই, ঠিক আছে?
না কিছুই নাই, রাইট।
তো এরকম আপনারা ডাইনিং টেবিলও বসেও রান্না করতে পারবেন।
আচ্ছা, এইটার প্রাইস কত থাকবে যেটা হচ্ছে 6 লিটার ক্যাপাসিটি?
আচ্ছা, এটা রেগুলার প্রাইস হচ্ছে 7500। আমি আবারও বলে দিই, এটা কিন্তু ভলিউম সিস্টেম। এই দেখেন গ্যাসের চুলার মতো আপনারা হিট কমাতে পারবেন, গ্যাসের চুলার মতো হিট বাড়াতে পারবেন।
ভলিউম সিস্টেম, বাড়াতে পারবেন,
এইটারও একই সিস্টেম, গ্যাসের চুলার মতো হিট কমাতে পারবেন, বাড়াতে পারবেন, ঠিক আছে?
বাড়াতেও পারবেন। আচ্ছা,
তো প্রত্যেকটার সাথে কিন্তু এরকম একটা কাঠের খুন্তি আপনারা ফ্রি পেয়ে যাবেন এটার সাথে, এবং 5 বছরের ওয়ারেন্টি থাকবে, যে কোনো সমস্যা হবে আমরা ফ্রি সার্ভিস করে দেবো।
কাঠের চামচ, 5 বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, তো এটার প্রাইসও রেগুলার হচ্ছে 7500 টাকা, রেগুলার প্রাইস 7500, 1 টাকা কম হবে না।
আচ্ছা, রেগুলার প্রাইস। আচ্ছা
যারা আমাদের এখানে শেয়ার করে অর্ডার করবেন তাদের জন্য আমরা দিব মাত্র 5000 টাকা, অনলি 5000 টাকা, এবং 5 বছরের ওয়ারেন্টি একদম লিখিত পাবেন আপনি
আচ্ছা, 5000। দেখেন একটা শেয়ার করবেন পেয়ে যাবেন 5000 টাকায়।
5000 টাকায়।
আচ্ছা
শেয়ার করবেন না, দাম 6000 টাকা, শেয়ার না করে অর্ডার করলে 6000 টাকা।
আচ্ছা, এরপরে যেটা হচ্ছে 9 লিটার।
এরপর হচ্ছে রাইস, এই যে রাইস, একদম রাইসটা হয়ে গেছে, দেখছেন একদম ঝরঝরা।
দেখেন রাইস কত ঝরঝরা হয়ে গেছে, দেখেন। রাইট, চমৎকার। ভাতের মাঠটারও কিন্তু গালতে হয় নাই।
না, এটা পরিমাণ মতো 1 কেজি চাল দিবেন, আপনার 2 কেজি পানি দিবেন, তাহলে
আচ্ছা, একটা শেয়ার করে কি স্ক্রিনশট দিতে হবে?
হ্যাঁ শেয়ার করে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আর 500 টাকা বিকাশ করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব, প্রোডাক্ট বুঝে পেয়ে বাকি টাকা দিয়ে দিবেন ডেলিভারি ম্যানের।
আচ্ছা আচ্ছা, ওকে, 9 লিটার, এটার প্রাইস কত থাকবে ভাই?
9 লিটারটা হচ্ছে আপনার আমরা দিব মাত্র 5500, অনলি 5500 9 লিটার।
5500।
আর যেটা 6 লিটার এটার দাম হচ্ছে 5000।
আচ্ছা
অবশ্যই একটা করে শেয়ার করে তারপরে অর্ডার করবেন।
আচ্ছা, ওকে, 5500 একটা শেয়ার করলে।
আমি আবারও প্রাইস বলে দিই, ব্লেন্ডার যেটা আছে একটা শেয়ার করে অর্ডার করবেন 5500।
আচ্ছা
যারা 6 লিটার কারে মাল্টি কুকারটা নিতে চান, যেটার মধ্যে সব ধরনের রান্না হয়, এটা 5000 টাকা।
আচ্ছা, 5000 টাকা।
যে যারা 9 লিটারটা কিনবেন, যে ভাই আরেকটু বড় চাই, অনেকে ভাববেন যে এটার মধ্যে ভাত হয়, এটার মধ্যে তরকারি, দুইটাই কিনতে হবে।
আচ্ছা
বিষয় এমন না, এটার মধ্যে ভাত তরকারি সব হবে, এটার মধ্যে ভাত তরকারি সব হবে।
আচ্ছা, ভাত তরকারি সব হবে
সেক্ষেত্রে এটা দিব মাত্র 5500 টাকায়।
5500 টাকা।
আর প্রেসার কুকারে আসি, যারা একদম ছোট সাইজ প্রেসার কুকারটা নেবেন মাত্র 2500, যারা 5.5 লিটারটা নেবেন মাত্র 3000, যারা 6.5 লিটারটা নেবেন 3500 টাকা।
2500, 3000, 3500 টাকা। এখন যদি সব একসাথে নেই তাহলে কি করবো ভাই?
ভাই সব একসাথে নিবেন, যার যেটা ভালো লাগে অবশ্যই নেবেন।
আমার একটা ব্লেন্ডার দরকার, একটা মাল্টি কুকার দরকার, একটা হচ্ছে প্রেসার কুকার দরকার।
আচ্ছা, আচ্ছা, আমি আপনাকে একটা প্যাকেজ করে দেই। হ্যাঁ,
আচ্ছা, আরেকটা ছোট করে ডিসকাউন্ট করে দেন ভাই, এই যে প্যাকেজ একটা করে দিচ্ছি আপনাদের জন্য যারা সবগুলো একসাথে নেবেন।
আপনাদের জন্য একটা প্যাকেজ করে দিই যে ভাই আমি এটাতে তো 10 থেকে 15 মিনিটে রান্না করতে পারবো, তা ভাত কিসে রান্না করব?
আচ্ছা আচ্ছা, আরেকটা দরকার আমার, দুইটা দরকার,
আরেকটা দরকার। সেক্ষেত্রে যদি বলেন যে একটা ব্লেন্ডার, দুইটা মাল্টি কুকার, একটি প্রেসার কুকার, এই চারটা একসাথে কিনবেন, তাদের জন্য স্পেশাল ধামাকা অফার থাকবে।
চারটা প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, 5500,
যেমন ব্লেন্ডার 5500, 6 লিটার মাল্টি কুকার 5000, 9 লিটারটা 5500 টাকা, এটার দাম হচ্ছে 3500 টাকা, এই 19500 টাকা, আরো 500 ডিসকাউন্ট।
5000 টাকা, 5500, 3500, 19500 টাকা, চারটা একসাথে নিলে
চারটা একসাথে কিনলে আরো 500 ডিসকাউন্ট, 19000।
Delivery free
delivery চার্জই তো ভাই 1200-1500 টাকা চলে আসবে।
করে দেন ভাই, চারটা নিতেছি তো।
যান, চারটার ক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জও একদম ফ্রি করে দিলাম।
আচ্ছা, চারটা যদি নেন তাহলে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে এবং 500 টাকা আরো ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, আরো ডিসকাউন্ট, 19500 আসে অফার প্রাইস, সেক্ষেত্রে পাবেন মাত্র 19000।
আচ্ছা, 19000।
আর কেউ যদি বলে যে ভাই আমি এই তিনটা কিনবো, মানে যে কোনো তিনটা কিনবো, যে কোনো তিনটা, যেমন একটা ব্লেন্ডার কিনলে কত আসে 5500, একটা প্রেসার কুকার 3500, মাল্টি কুকারটা 5000 টাকা, সেক্ষেত্রে 14000 টাকাই আসবে, ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো।
আচ্ছা, তিনটা, আচ্ছা যে কোনো তিনটা, 5500, 3000, আচ্ছা 5000 টাকা। আচ্ছা, এখানে আর টাকা ডিসকাউন্ট হবে না তিনটা নিলে।
না, এখান তিনটা কিনলে 14,000 টাকা এই তিনটা।
আচ্ছা আচ্ছা,
যারা এই চারটা কিনবেন 19,500 টাকা, 500 ডিসকাউন্ট, বরাবর 19,000, ডেলিভারি চার্জও ফ্রি পাবেন।
অর্ডার করার সিস্টেম কি ভাই?
মাত্র 500 টাকা দেবেন, এক টাকাও বেশি দিবেন না, শুধু এই দুইটা নাম্বারে।
আচ্ছা, এই দুইটা নাম্বার।
আমাদের ঠিকানা Raisa smart kitchen, shop number 62, Biswas builders ভবন, নিউ মার্কেটের ভিতরে, 01824227710, 01799471228।
আচ্ছা, 108।
এই দুইটা নাম্বারে মাত্র 500 টাকা বিকাশ করবেন।
আচ্ছা আচ্ছা
আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, থানা, জেলা, বাজারের নাম লিখে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আমরা যদি কেউ বলেন যে দুইটা নেবেন পারবেন, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, সেক্ষেত্রে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, তো লাইভটা আপনারা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের মাংস কিন্তু একেবারে ডান, আরো আগেই হয়ে গেছে, আর ভাতও কিন্তু অনেক আগেই হয়ে গেছে। তো লাইভটা আপনারা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।